ও আর কি হসপিটালে।
আপনার নাম কি?
আমার নাম সাবিনা ইয়াসমিন, আমাদের বাসা উজারপাড়া।
আপনার বাসা কোথায়? উজারপাড়া। এই যে মারা গেছে শরীফ, আপনার খালাতো ভাই।
সে আমার খালাতো ভাই। হ্যাঁ হ্যাঁ, আমার খালাতো ভাই।
আচ্ছা, আপনি কি জানেন এই বিষয়ে বলেন?
আমরা জানি যে আমরা যতটুকু শুনছি আমাদের ওইখান থেকে আসছে, রাত্রে আমাদের বাসায় ছিল, ওইখান থেকে রাত্রে ওর মায়ের নিয়ে চলে আসছে। তারপর আসার পর নাকি আমার খালা রান্না করছে, খাইবো, কয় মা আমি একটু আসতাছি। আসতাছি বলার পর ওই কোথায় গেছে, রোডে গেছে। ওর বাই মানে যে বাড়ির সামনে যে বাড়িটা, এ বাড়ির ওর বাই, ওর বাই ওরা নাকি মারধর করছে, অনেক মারছে। অনেক মারার পরে হেসরায় অনেক দূর আনছে। তারপর একটা কাভার ভ্যান যাইতেছিল, মানে গাড়ি যাইতেছিল, মারার পরে গাড়ির মাঝে ধাক্কা মারা ফালাই দিছে। ধাক্কা মারা ফালাই দেওয়ার পর যখন গাড়িটা ওরা বাড়ি দিছে, ওরাই আবার ফিরে ওই গাড়িটা আটকাইছে। আটকানোর পর নাকি গাড়ি থেকে জরিমানা রাখছে কিছু, রাখার পরে এখন মানুষ যেই দেখে ফেলাইছে, সবাই জানাজানি হয়ে গেছে। এখন বলছে যে তুই যে ছেলেটার এই কাজটা করলি, অন যদি ওর কিছু হয়ে যায় সবার আগে তো তোরা ফাঁসবি, তাহলে ছেলেটারে হাসপাতালে নিয়ে যা। হেরাই যে এই কাজ করছে হেরাই হসপিটালে নিয়ে গেছে, রাত্রে হসপিটালে নিয়ে গেছে, কোথায় জানি সরকারি যে ঢাকা কোন হসপিটালে নিয়ে গেছে, ওইখানে নিয়ে গেছে।
নিয়ে বালা ট্রিটমেন্ট দেয় নাই।
ওইখানে নেওয়ার পর হ্যাঁ
বাংলাদেশ মেডিকেল।
না, কলেজ মেডিকেল, ঢাকা কলেজ মেডিকেল।
ঢাকা কি একটা হসপিটালে নিয়ে গেছে। আমার খালারা সারা রাতে কেউ জানায় নাই। তারপর পরের দিনকে আমার খালার সকালে জানাইছে যে ও অ্যাক্সিডেন্ট করছে।
আচ্ছা, এই এই ঘটনা ঘটছে কবে?
আরো এক সপ্তাহ আগে, রবিবার সোমবার এরকম শনিবার এরকম
কালকা সোমবার,
গত এই
হবে, এক
সোমবারে
যে এই
সপ্তাহ আগে।
সোমবারে
গত রবিবার।
হ্যাঁ হ্যাঁ আরো এক সপ্তাহ আগে, হ্যাঁ এক সপ্তাহ হয়ে গেছে।
এই সোমবার আষ্ট দিন, কালকে কালকে যে সোমবার গেল
তারপর ওইখানে চিকিৎসা করছে, কি চিকিৎসা করছে আমরা জানি না কি চিকিৎসা হয়েছে। তারপরে ওরে কিছুদিন পরে বাসায় নিয়ে আসছে, একদিন ছিল। এখন ওনারা বলতেছে ওনার কোনো সমস্যাই নাই, কিন্তু ওর কিন্তু কিছুই নাই। মানে ওনারা বলতেছে শুধু মাথায় একটু সমস্যা হয়েছে, আর কোনো সমস্যা নেই। উনি চোখ দিয়ে দেখতে পারে, খাইতে পারে, যারা মারছে আর কি তারা বললো ই করতে পারে, ভালো হয়ে গেছে গা।
ভালো হয়ে গেছে,
এখন খুবই সিরিয়াস অবস্থা, আমরা বাসায় চলে গেছি দেখা, আমরা তো আর এটি বুঝি না, দেখা চলে গেছি। তা আমার খালায় মানে আমরা বাসায় যা দাঁড়াইতে হবে না, আমার খালা আমার বাগনিরে ফোন দিছে, ওই নানুগা আমার ছেলে আর নাই, তোমরা তাড়াতাড়ি আয়ো। আমার বাগনি দৌড়ায় আসছে, আসার পর দেখে যে অবস্থা, ওরে নিয়ে হসপিটালে নিয়ে গেছে সবাই দৌড়াদৌড়ি করে। এখন পরীক্ষা করছে, ওর কিছুই নাই, ওর যে চোখগুলা চোখগুলা নাই, ওর এই ঘাড়ের ইগুলা এই ইগুলা মানে কিছুই নাই, ওর কিছুই নাই, একদম ওরে পুঙ্গ বানায় ফেলাইছে, মাইরা ফেলাইছে, একবারেই মাইরা ফেলাইতে, কষ্ট না দিয়ে ওর কেউই নাই দুনিয়াতে।
সব ভাঙিয়ে লাইছে।
এরকম বাজায় রাখার তো কোনো দরকার ছিল না, মাইরা ফেলাইতো না, মইরা গেছে শেষ। এত কষ্ট দিয়া কেন ওরে মারলো? আমরা এটা সবাই বিচার চাই, ওর কেউ নাই দুনিয়াতে, এক আল্লাহ ছাড়া ওর এই দুনিয়াতে কেউ নাই। যেভাবে সুস্থ বিচার হয় আমরা এভাবেই চাই, যারা মারছে ওরা এইভাবে অসহায় পাইয়া ওর যে বিচার হয়।
আচ্ছা, এখন আপনারা যে এই উম, কাগজপত্র নিয়ে কি সমস্যা?
ওই যে কাগজপাতি নিয়ে সমস্যা হয়েছে, আমার ভাগ্নি যায়, ওই যে যে ছেলেরা মারছে, আমার বড় বড় বোনের মেয়ে ও নাজনীন, হ্যাঁ হ্যাঁ নাজনীন, ও হ্যাঁ হ্যাঁ ওর কাছে সবকিছু আছে।
আপনার আপনার ভাগ্নিকে নাম কি? নাজনীন। আচ্ছা, ওর কাছে এই রিপোর্ট ছিল।
যে ছেলেরা মারছে ওর একটা বাইস্তা ছিল, ওর সাথেই বাইস্তা ছিল, ও আর কি ওরা ওরাও ছিল সাথেই হসপিটাল, ওরাও গেছে আইছে। এখন ওই আমার ভাগ্নি সবকিছু করছে, এখন আমার বাগনি করার পর আচ্ছা অত আর কিছু বোঝে না, বলছে যে মামা যাই হয় আমরা বাসায় নেই, এখন তো লাশটা বাসায় নিতে হবে, তাহলে আমরা বাসায় নেই, যা করার সবাই আছে করব। আমার বাগনি এই কথা বলছে। এখন এই কথা বলার পর ওরা আবার আমার বাগনিরা বলতেছে ফোন দিয়া, এই কাজটা তো আপনাদের করা উচিত হয় না, আপনারা কেন মামলা করলেন, পুলিশ আনলেন, এই করলেন সেই করলেন, এই কাজটা কিন্তু আপনারা মোটেও উচিত করেন নাই, ঠিক করেন নাই। এখন আমার বাগনির কাগজ ছিল, কাগজ নাকি ওরা নিয়ে যাইতে চাইছিল, আমার বাগনি থাপা মারা কাগজটা নিয়ে নিছে, কাগজটা দেয় নাই রাত্রে, কালকে রাত্রে আর কি যে ঘটনা। এখন আমার বাগনি ভয় পাইতেছে, জানতি আমি তো মেয়ে মানুষ, আমার যে রাস্তাঘাট আটকায় তাহলে আমি কি করবো, এখন যাইতে চাই না। আমার আরেক বাইরে দিয়ে ওরা জয়দেবপুর পাঠাইছি। তারপরে
আচ্ছা, এখন এই যে কাগজগুলো নেওয়ার জন্য কে চেষ্টা করছিল?
ওই যে ওদের লোকই, ওর বাইশটা নাকি কে ছিল, কে ছিল সাথে ওরা,
ওর বাঁচতে। আচ্ছা, আর আপনারা কি এই বিষয়ে কোনো থানায় কোনো অভিযোগ দিয়েছেন?
আমরা কোনো অভিযোগ দেই নাই, এখন দেয় নাই অভিযোগ, কিন্তু অভিযোগ হয়ে গেছে।
থাকতে কইছি না, চুপ থাকতে কইছি না, কইছি না।
এই হত্যার মূল আহ, বিষয়টা হচ্ছে এই জমি, তাই তো?
জমি জমি
এই জমি কি ও অলরেডি দখল করে নিয়েছে ওরা?
ওনারা দখল করে নিছে, আর এখানে দোকান দিছিল বইলা মারধর মারধর করছে। আর এর আগে আমার মামা আহ, এই আপনার হক মার্কেট এক সভাপতি ছিল, ওনারা সবকিছু জানাইছে, এটা সমাধান করতে কইছিল, বাট উনি বলছে দেখবে তারা, তারপরে এই এই ঘটনা।
ঠিক আছে, ধন্যবাদ।
চোখ মুখ সব বাইরে হয়ে গেছে।
হ্যাঁ।
এন্দা ছিলে দিছিল, চোখ বাইরে হয়ে গেছিল বলে মানুষ ক।
এমনি থাকবে। জায়গা।